আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর লং ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। তো এই দিন আমরা যাচ্ছি আইফেল টাওয়ার। এর আগে আমি আপনাদের কাছে ছোট ছোট ক্লিপ শেয়ার করেছি, আজকে আছে পুরো ভিডিও। এর এখান থেকে আইফেল টাওয়ার বেশ দূরে না, কাছেই বলতে গেলে। আর এই তো আমরা এখন মেট্রোতে উঠে গেলাম। এইটা হচ্ছে রোবোটিক মেট্রো।
আমরা আমাদের জায়গায় চলে আসছি। আফান কোথায় আসছো?
Eiffel Tower.
এগুলো একটা দিবা? একটা প্রায় দুই আড়াই বছর পরে আসছে না?
এই যে চলে এলাম দিনের বেলা আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার দুইভাবে সুন্দর লাগে, একটা হচ্ছে দিনের বেলা আর একটা হচ্ছে রাত্রের বেলা। দুইটা দুইভাবেই সুন্দর, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে রাত্রের বেলা। আবার ছবিতেও সবচেয়ে বেশি সুন্দর লাগে রাতের বেলাটা। এটা হচ্ছে দিনের বেলা আইফেল টাওয়ারের সৌন্দর্য। আর এদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে সকালের দিকে গরম ছিল, আমরা বুঝতে পারি নাই, আমরা ওয়েদার চেক করছি, কিন্তু তারপরও হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। আর আমি একটু আইফেল টাওয়ারের সাথে খেলতেছি, দেখতেছি একটু নড়ায় বাংলাদেশে নেওয়া যায় কি না, বাট পারলাম না। আর এদিকে ছেলে দৌড়াদৌড়ি করতেছে, মেয়েটা তো ঘুমাচ্ছে। বাচ্চার মা হলে যা হয়। আমার মেয়েটা ছোট দেখে একটা রেস্টুরেন্ট ঢুকলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো রেস্টুরেন্টে ঢুকলাম, নিজেরাও খেলাম, মেয়েকেও খাওয়ালাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতের আইফেল টাওয়ারে দেখতে এলাম। আর আমার ছেলে একটা খেলনা হাতে নিয়ে বসে আছে, যেহেতু হকার্স এখানে ওনারা ধরাই দিছে আমার ছেলের কাছে। এখন আমার ছেলে ছাড়তেছে না। আর এটার দাম ওরা চাচ্ছে পনেরো ইউরো, আমি দাম কমায়া দশ ইউরো ভাবে নিয়ে আসছি। আর এই একটা খেলনা চিন্তা করেন দশ ইউরো, বাংলাদেশি টাকা প্রায় এক হাজার। কী করার, ছেলে তো ছাড়তেছে না কোনো রকমভাবে। আর ওনারাও পাক মানে খুব ভালোভাবে ধরে আছে, যেটা নেওয়ার জন্য পরবর্তীতে ওকে কিনে দিলাম। আর এটা হচ্ছে রাতের আইফেল টাওয়ার, প্রতি এক ঘন্টা পর পর ঝিকিমিকি করে। আর এটা দশ মিনিটের জন্য করে কি পাঁচ মিনিটের জন্য আমি এই মুহূর্তে ভুলে গেছি। তো যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বিশেষ করে ফ্রান্সে, তারা অবশ্যই বলে যাবেন এটা পাঁচ মিনিটের জন্য করে নাকি দশ মিনিটের জন্য করে। আর এই তো ঘোরাফেরা শেষ, এখন আমাদের বাসা যাওয়ার পালা। আমরা মেট্রোর জন্য অপেক্ষা করতেছি, আমাদের মেট্রো চলে আসছে। এই যে আমরা বাসার দিকে চলে আসলাম, বাস থেকে নামলাম, এখন বাসার দিকে ঢুকবো। তারা তিনজন সাথে সাথে হাঁটতেছে আর আমি পিছিয়ে পিছিয়ে। আর এই দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, আমার ছেলেটা ও ঠান্ডায় কাঁপতেছিল, আমরা তো মানে বুঝতে পারিনি। তো কেমন লাগলো আমাদের এই আইফেল টাওয়ার? কোনটা বেশি ভালো লাগে, বিশেষ করে দিনের বেলাটা না রাতের বেলাটা? আমার কাছে তো রাতের বেলাটাই বেশি ভালো লাগছে। আর আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আর হয়তো অন্য কোনো এক সময় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।